আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো। তো তোমাদের আজকে যে সাজেশনটি দেবো সেটা হচ্ছে মানবিক বিভাগের জন্য এসএসসি চূড়ান্ত সাজেশন দু হাজার পঁচিশ সৃজনশীল সাজেশন পৌরনীতি ও নাগরিকতা সকল বোর্ড। তো তোমাদের সকল বোর্ডের জন্য আজকে সাজেশনটি খুবই ইম্পর্ট্যান্ট। তো তোমরা দেরি না করে প্রথম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজকে আমি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন দিব, তোমরা দুইগুলো পড়ো, ইনশাল্লাহ তোমাদের এখান থেকেই কমন পড়বে। তাহলে সবাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা তো এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটি হচ্ছে পার্ট ওয়ান, তোমরা যদি পার্ট টু পেতে চাও অবশ্যই কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দিবা এবং কমেন্টে জানাবা তোমাদের কী কী সাজেশনের প্রয়োজন। যেহেতু তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে, তো তোমাদের এখন থেকেই পড়াশোনা মন দিয়ে করা উচিত। তো পৌরনীতি ও নাগরিকতা সকল বোর্ড অধ্যায় এক পৌরনীতি ও নাগরিকতা। জ্ঞানমূলক প্রশ্ন, রাষ্ট্র কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট, যেটিগুলো তিনটা স্টার দেওয়া আছে এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দুই, মাতৃতান্ত্রিক পরিবার কি? তিন, পরিণীতি পৌরনীতি বলতে কি বুঝো? চার, সার্বভৌমত্ব কি? পাঁচ, রাষ্ট্রবিজ্ঞানী ইএম হোয়াইট প্রদত্ত পৌরনীতির সংজ্ঞা দাও। ছয়, পরিবার কাকে বলে? সাত, সমাজ কাকে বলে? আট, সামাজিক চুক্তি মতামতের মূল কথা কি? নয়, ভূখণ্ড কাকে বলে? দশ, রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা কি? এগারো, আমাদের দেশে গারোদের মধ্যে কোন ধরনের পরিবার দেখা যায়? বারো, নাগরিক কাকে বলে? তেরো, পৌরনীতি ও নাগরিকতা কাকে বলে? চোদ্দ, রাষ্ট্র গঠনের অপরিহার্য উপাদান কি? পনেরো, একক পরিবার বলতে কি বোঝো? ষোলো, নাগরিককে কোন ধরনের বিজ্ঞান বলা হয়? সতেরো, পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? তো এইগুলো জ্ঞানমূলক। এবার আসি অনুধাবনে। সরকার বলতে কি বোঝায়? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অপরিহার্য উপাদান ব্যাখ্যা করো। তিন, সার্বভৌমত্বকে রাষ্ট্র গঠনের উপাদান সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান বলা হয় কেন? ব্যাখ্যা করো। চার, পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা সবসময় আসে। পাঁচ, মানুষ কেন সমাজে বসবাস করে? ছয়, রাষ্ট্র গঠনের জন্য সরকার গুরুত্বপূর্ণ কেন? তো এই ছিল তোমাদের পৌরনীতি নাগরিকতার ফাইনাল সাজেশন পার্ট ওয়ান। তো পার্ট টু থ্রি এভাবেই তোমাদের পৌরনীতি সাজেশনটা আমি দিয়ে সবগুলো শেষ করে দেবো। প্রত্যেকটা সাবজেক্টে আমি সাজেশন দিয়ে দিব। অলরেডি তোমাদের বাংলা, ইংরেজি, গণিত এগুলো দেওয়া হয়ে গেছে। তো আস্তে আস্তে তোমরা সবগুলাই পাবা। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।